হরে কৃষ্ণ। তো আজকে আমরা পবিত্র বেদের উল্লেখিত যে গায়ত্রী মন্ত্র, সেই গায়ত্রী মন্ত্রটা নিয়ে আলোচনা করব, আলোকপাত করব। এই মন্ত্রের অর্থ, মন্ত্রটি কোন কোন স্থানে উল্লিখিত হয়েছে এবং এই মন্ত্রের দ্বারা আমাদেরকে কী শিক্ষা প্রদান করা হয়েছে। সর্বপ্রথমে আমরা মন্ত্রটি একটু উচ্চারণ করছি। ওম ভূভুবস্স তৎসর্বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম। এই মন্ত্রটি পবিত্র ঋগ্বেদের তৃতীয় মণ্ডল 62তম সূক্তের 10 নম্বর মন্ত্রে উল্লেখিত রয়েছে এবং যজুর্বেদের তৃতীয় অধ্যায় 35তম মন্ত্রে উল্লেখিত রয়েছে এবং 30তম অধ্যায় দ্বিতীয় মন্ত্রে উল্লেখিত হয়েছে। এছাড়া সামবেদের উত্তরার্বাচিকে 6, 3, 10 উল্লেখিত হয়েছে। তো প্রথমেই এই মন্ত্রের দেবতা হচ্ছেন সাবিত্রী, মন্ত্রদ্রষ্টা ঋষি হচ্ছেন বিশ্বামিত্র এবং ছন্দ হচ্ছে গায়ত্রী ছন্দ। এই মন্ত্রটিকে বেদের সর্বশ্রেষ্ঠ মন্ত্র বলা হয়। তা আমরা এই যে ওম ভূভুবসা তৎসর্বিতুর্বরেণ্যং ভর্গ দেবস্য ধীমহি ধিয়ো ইয়েন প্রচোদয়াৎ ওম, এই মন্ত্রটা একটু অনুবাদটা যদি দেখি, সেখানে বলা আছে যিনি ত্রিলোকের স্রষ্টা অর্থাৎ সমগ্র বিশ্বজগতের সবিতা, সেই সচ্চিদানন্দ ঘন পরম ব্রহ্ম পরমেশ্বর ভগবানের বরণীয় জ্যোতিকে আমরা ধ্যান করি। তিনি আমাদের মন ও বুদ্ধিকে শুভকার্যে প্রেরণা দান করুন। তো এটা সাধারণত পরমেশ্বর ভগবানের কাছে এক বিশেষ প্রার্থনা, যার মাধ্যমে ভগবত কৃপা লাভ করা যায়। ভগবদ্গীতা তো ভগবান শ্রীকৃষ্ণ এই গায়ত্রী মন্ত্র সম্পর্কে 10 নম্বর অধ্যায়ে উল্লেখ করেছেন, বৃহৎসাম তথা সামনাম গায়ত্রী ছন্দসাম মাসানাম মার্গশীর্ষহম ঋতুনামস্মি কুসুমাকর। তো ভগবান বলছেন যে সামসমূহের মধ্যে আমি হচ্ছি বৃহৎসাম এবং ছন্দসমূহের মধ্যে আমি হচ্ছি গায়ত্রী। তো এই গায়ত্রীকে বেদের সর্বশ্রেষ্ঠ মন্ত্র বলে। তো এই মন্ত্রে আমরা প্রথমেই দেখি যে মন্ত্র উচ্চারণের পূর্বে ওমকার উচ্চারণ করা হয়েছে। সাধারণত ওমকে প্রণব বলা হয়। ওম হচ্ছে পরমেশ্বর ভগবানের অন্যতম একটি নাম বা দিব্য স্বরূপ। ভগবানের দিব্য স্বরূপ নির্বিশেষ সর্বব্যাপ্ত স্বরূপকে ওমকার বলে। ওমকার থেকে ভগবান অভিন্ন, যেটাকে উপনিষদে এবং বিভিন্ন স্থানে বিশেষভাবে মাহাত্ম্যভাবে কীর্তিত হয়েছে। তো বলা হয় যে ওমকার উচ্চারণের মাধ্যমে মন্ত্র তার যথার্থ পূর্ণতা প্রাপ্ত হয়। যে কোনো মন্ত্র উচ্চারণ করার পূর্বে অবশ্যই ওমকার উচ্চারণ করতে হয়। ওমকারের দ্বারা সর্বব্যাপ্ত, সর্বান্তর্যামী এবং সর্বশক্তিমান সরসূর্যপূর্ণ পরমেশ্বর ভগবানকে সম্বোধন করা হয়। ওমকার হচ্ছে ভগবানের এক স্বরূপ। ভগবদ্গীতাতে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, বেদ্যম পবিত্রম ওমকার ঋক সাম যজুর্বেদ বলছে। তো সাধারণত যখন আমরা মূল বইতে এই মন্ত্রগুলো প্রদর্শন করি তখন সেখানে ওমকার থাকে না। যখন আমরা এই মন্ত্র উচ্চারণ করি তখন আমরা ওমকারের সহিত উচ্চারণ করি, কারণ এটি বেদের নির্দেশ। তো সেই জন্য প্রথমেই ওমকার শব্দের দ্বারা যিনি সমস্ত জগতের পালিয়তা, যিনি সর্বব্যাপ্ত, যিনি সর্বান্তর্যামী, যিনি সেই সরসূর্যপূর্ণ পরম পরিপূর্ণ পরমেশ্বর ভগবান, তাকে সম্বোধন করা হয়েছে। এবং তিনি হচ্ছেন ভূ ভুবসা। ভূ শব্দের দ্বারা এই লোককে বোঝায়, ভুব শব্দের দ্বারা এর থেকে উচ্চ লোককে বোঝায় এবং স শব্দের দ্বারা সমস্ত লোককে বোঝায়। তো যিনি এই প্রকাশিত ব্রহ্মাণ্ড সমূহের সৃষ্টি স্থিতি প্রলয়ের পরম কারণ, কে সেই কারণ, কার কাছ থেকে এই সমস্ত কিছু প্রকাশিত হয়, সেই সম্পর্কে ভগবদ্গীতাতে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, এতজ্জননী ভূতানি সর্বাণি ইতি উপধারয় অহম কৃষ্ণস্য জগৎ প্রাভব প্রলয়স্তথা। আমার থেকে এই জগতের সমস্ত কিছু জড় এবং চিন্ময় সব কিছু প্রকাশিত হয়। আমি হচ্ছি সৃষ্টি স্থিতি প্রলয়ের পরম কারণ। এবং ভগবান শ্রীকৃষ্ণ আরও উল্লেখ করেছেন, মত্ত পরমতর ন অন্যাৎ কিঞ্চিদস্তি ধনঞ্জয়। আমার থেকে কিঞ্চিত পরিমাণ শ্রেষ্ঠ কেউ নেই। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন পরম তত্ত্ব, এই জন্য তার থেকে সমস্ত কিছু উৎপন্ন হয় এবং তিনি হচ্ছেন সমস্ত কিছুর উৎস। সেটাই এই গায়ত্রী মন্ত্রে আমরা দেখতে পাই যে সমস্ত বিশ্বজগতের যিনি প্রসিতা, বিশ্বজগতের যিনি পরম প্রভু, সেই পরম ব্রহ্ম ভগবান, যেটা ভগবদ্গীতার 10 নম্বর অধ্যায়ে খুব সুন্দরভাবে উল্লেখিত হয়েছে। অর্জুন বলেছেন কৃষ্ণকে উদ্দেশ্য করে, পরম ব্রহ্ম পরম ধাম পবিত্রম পরম ভবান। ভগবানকে পরম ব্রহ্ম বলা হয়, কারণ তিনি হচ্ছেন সমস্ত জীবাত্মা, সমস্ত ব্রহ্মের মূল উৎস। তিনি হচ্ছেন পরাৎপর পরম ব্রহ্ম। সেই জন্যেই বলা হয়, ভগবান শ্রীকৃষ্ণ নিজেই বলেছেন, অহম সর্বস্ব প্রভব মর্ত সর্বং প্রবর্তিতে ইতি মাতা ভজন্তে মাম বুধ ভাব সমন্বিতা। যথার্থ জ্ঞানী এবং পণ্ডিত ব্যক্তিগণ আমাকে সমস্ত কিছুর উৎস এবং আমি হচ্ছি সমস্ত কিছুর মূল কারণ, এটা জেনে আমার ভজনা করেন। তো সেই জন্য এখানে আমরা প্রথমেই দেখি যে বলা হয়েছে যিনি সমগ্র বিশ্বজগতের সবিতা বা প্রসিবতা, যার কাছ থেকে সমস্ত কিছু উৎপন্ন হয়, সেই সচ্চিদানন্দ ঘন পরম তত্ত্ব পরমেশ্বর ভগবান আমাদের জড় ইন্দ্রিয়ের অতীত, তার যে অপ্রাকৃত স্বরূপ রয়েছে সেটা তার থেকে অভিন্ন। সেজন্য ভগবানকে অরূপ বলা হয়, অর্থাৎ তার কোনো জাগতিক রূপ নেই, কিন্তু তথাপিও তার এক সচ্চিদানন্দ ঘন বিগ্রহ রয়েছে, যা আমাদের মতন রক্ত মাংসের গড়া দেহ নয়।
সেজন্য এই মন্ত্রের মাধ্যমে পরমেশ্বর ভগবান সেই সচ্চিদানন্দ ঘন পরম ব্রহ্ম, তার যে পরম বরণীয় জ্যোতি, সেই জ্যোতির ধ্যানের কথা বলা হয়েছে। ভর্গ দেবস্য ধীমহি, হে প্রভু আমি তোমার সেই জ্যোতির ধ্যান করি। সেই জ্যোতি কি? সেই জ্যোতি হচ্ছে জ্ঞান, সত্য, ন্যায় এবং পরমেশ্বর ভগবানের দেহ নির্গত ব্রহ্মজ্যোতি, যেটাকে ব্রহ্মজ্যোতি বলা হয়। ভগবদ্গীতাতে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, ব্রহ্মণি প্রতিষ্ঠা অহম, আমি হচ্ছি সেই নির্বিশেষ ব্রহ্মের প্রতিষ্ঠাতা। অর্থাৎ সেই ভগবানের যে পরম জ্যোতি, যার ধ্যান ঋষিরা করত, সেই জ্যোতির কথা এখানে বলা হয়েছে। আমরা ধ্যান করি, তিনি আমাদের মন ও বুদ্ধিকে শুভ কার্যে প্রেরণা দান করুন। সত্যিকার অর্থে এই জগতের সৃষ্টি এবং সমস্ত কিছু নিয়ন্ত্রণ এবং সমস্ত কিছুর মূল উদ্দেশ্য হচ্ছে পরমেশ্বর ভগবান এই সমস্ত জগতের পরম কল্যাণ সাধন করতে চান। যখন সমস্ত জীব সবাই প্রত্যেকে প্রত্যেকে সুখে, প্রত্যেকে প্রত্যেকে হিতকামনায় থাকবে, তখন এই জগতে যথার্থভাবে সবাই সুখী হতে পারবে, এই জগৎটি একটি যথার্থ অবস্থান নির্ণয় করতে পারবে। সেই জন্য ভগবানকে বলা হয়েছে যে হে প্রভু, আপনি কৃপা করে আমাদের মন ও বুদ্ধিকে শুভ কার্যে প্রেরণা প্রদান করুন। তো এইভাবে আমরা এই মন্ত্র থেকে শিক্ষা লাভ করি যে পরমেশ্বর ভগবান এই সমস্ত কিছুর পরম কারণ, তিনি হচ্ছেন সমস্ত কিছুর স্রষ্টা, তিনি হচ্ছেন পরম ব্রহ্ম। আমরা তারই ধ্যান করি, আমরা সেই এক অদ্বিতীয় পরম পুরুষোত্তম ভগবানের চিন্তা করি। ধ্যান করা মানে হচ্ছে চিন্তা করা। আমরা তার ধ্যান করি এবং তিনি যেন আমাদের মন ও বুদ্ধিকে শুভ কার্যে প্রেরণা দান করেন। হরি বল।